একটা সময় প্রেমে পড়ে যায়, সেই কাজটাই করেছি।
জানি প্রতিটা স্বপ্নে তুমি দেখেছো আমায়।
কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরের নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন ধোয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। হ্যাঁ ভিউয়ার্স, এবার নতুন স্ত্রীর সঙ্গে ছবি শেয়ার করলেন তাহসান খান। সাদামাটা ভাবে সেজেছে তার নতুন বউ। বউয়ের সঙ্গে রং মিলিয়ে হাতের কাজ করা পাঞ্জাবিতে ধরা দিয়েছেন তাহসান খান। সেই ছবি শেয়ার করে নিয়ে মনের কথা তুলে ধরেছেন তাহসান খান। ছবি পোস্ট করতেই অসংখ্য ভক্ত অনুরাগীরা শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন তাহসানকে।
জানি প্রতিটা স্বপ্নে তুমি দেখেছো আমায়।
সাত সকাল থেকেই সঙ্গীত শিল্পী তাহসান খানের বিয়ের খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। রীতিমতো এখন সরগম তাহসানের বিয়ের খবরে। প্রথমেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়া তাহসানের হলুদের ছবি পেয়ে রীতিমতো হৈহুল্লোড় শুরু হয়ে যায় ভক্তদের মাঝে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান খান। সে সময় তাহসান জানান, এখনো বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটা ঘরোয়া আয়োজন ছিল মাত্র, সেখানে এই ছবিগুলো তোলা। সন্ধ্যায় এ বিষয়ে বিস্তারিত জানাবো। আর ঠিক সে কথাই রাখলেন তাহসান খান। একেবারে নতুন বইয়ের সঙ্গে ছবি পোস্ট করলেন তাহসান খান এবং জানান দিলেন বিয়ের কথা। নতুন দম্পতিকে দেখতে বেশ সুন্দর লাগছে। যদিও একাধিক ছবি নয়, মাত্র একটি ছবি পোস্ট করেছেন তাহসান খান এবং জানিয়ে দিলেন নতুন বইয়ের কথা। সকলেই এখন বলছেন মিথিলা চেয়েও সুন্দরী তাহসানের দ্বিতীয় স্ত্রী। আবার কেউ কেউ বলছেন তারা যেন চিরসুখী হয়। অবশেষে বরিশালের জামাই হলেন তাহসান খান। জানা যায় বরিশালের মেয়ে তার স্ত্রী রোজা। রোজা পেশায় একজন মেকওভার আর্টিস্ট। 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন। তার কাছে সেজেছেন তানজিন তিশা থেকে শুরু করে বিদ্যা সিনহা মিম সহ বড় বড় তারকারা। তো ভিউয়ার্স, কেমন লাগলো তাহসান ও তার নতুন স্ত্রী রোজাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।